নগেনাবাদ গ্রামে বাঘের আক্রমণে আহত এক বনকর্মী। আহত গণেশ শ্যামল। গতকাল রাত্রে নগেনাবাদ এলাকায় নদী পেরিয়ে চলে আসে একটি বাঘ। রাতে জাল ঘেরা হয় গ্রামে। সকালে বাঘ গ্রামের অন্য প্রান্তে দেখতে পেয়ে বন দপ্তরের কর্মীরা গেলেই হঠাৎই আক্রমণ করে বাঘ।
হ্যাঁ, বাঘ দেখলাম।
কি দেখলে? কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তারপর আমার নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।
কি করছিল বন দপ্তরের লোক?
হ্যাঁ, লাঠি দিয়ে পিট দিয়ে যাচ্ছিল, হ্যাঁ, সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে ওকে।
তাড়াতে যাচ্ছিল সেই সময়? কি নাম আপনার?
আমার নাম ভগীরথ মণ্ডল।
হ্যাঁ, ওই তো, ওই তো। আপনার
আমার নাম মধুসূদন নন্দী।
এই এলাকায় বাঘ এসছে, কতটা আতঙ্কে আছেন বা কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ আতঙ্কে তো আছি আমরা, প্রচুর আতঙ্কে থাকি। রাত্রে তো বেরোতে পারি না ভয়ে, বাড়ির মধ্যে থাকি, এই ছেলেপুলে নিয়ে থাকতে হয় তো। আর এই যে বাঘ যে পেরোচ্ছে পরপর কয়েকদিন দেখা যাচ্ছে, এই শীত পড়তে এখন আমাদের এখানে মাসে যে কয়েকবার হয়ে গেল তার বলা যাবে না এই এলাকার মধ্যে। এখানে আমাদের সবে নতুন, প্রথমে এই রকম হলো, এর আগে পেরিয়েছে অনেকবার, এসছে চলে গেছে। এবারে কালকের যে পেরিয়েছে, কালকে পারানোর পরে ও আর ওধারে যায়নি, এখানেই থেকে গেছে। ওই সরকারি টিম এসছে, মানে ফরেস্টার এসছে, থানা থেকে এসছে, জাল টাল ঘেরা হয়েছে, এই ওকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে।
কি চাইছেন আপনারা অ্যাকচুয়ালি?
আমরা চাইছি যাতে আর না আসে, বা জালটা যে ঘেরা হয়েছে যাতে ভালো করে ঘিরে দিতে পারে, এলাকার মধ্যে না ঢুকতে পারে, আমরা যাতে ভালোভাবে বাস করতে পারি, সেইটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন নন্দী।
যেন শুধু বকেটে পিছনে করে একটু লাইক কর, ভিউজ কর।
চলো। যত পাবলিক।